না বাড়িতে গোসল করতে শান্তি পেলাম না, পুষ্কুনের মধ্যে বলে কোন ছেলে মেয়ে করে বলে ডিস্টার্ব করে। আজকে আজকে তোর হাতে নাতে দৌড় মধ্যে বুরকা বন্ধ লইছি, আজকে দেখি কেডায় পুষ্কুনের মধ্যে। হ্যাঁ আগে নাইমা লই আজকে ওরে ও মা গো, আজকে নামো পুষ্কুনের মধ্যে। বদমাশ আয়, এই যে বোরকা পিন্দা বইতাছি, আমার বোন দেখে আর ডিস্টার্ব করে এলাকা, আজকে দেখবো। আজকে দেখি কেডা আজকে ডিস্টার্ব করে। আজকে ধর্ম রে দাঁড়া,
ফুটবল খেললে আইছি, দি আজকে কোন মালটা বইয়া রইছে, যাই তো সামনে। মালের ডানা পড়ে গেছে গা। আচ্ছা কার মুখ দেখে উঠলাম, মেঘ না যাইতে জল। কে রগো তুমি দেহি?
আমি তোর জব আজকে তোরে পাইছি, তুই নাম আগে, তুই নাম আগে, তুই যা কর আজকে তোর পুরাবো।
ও মা গো মা, ও মা, ও মা, ও মা গো মা, ও মা গো।
হ্যাঁ তোরে পাইছি।
তোর কারণে
হ্যাঁ তোর লাগে এলাকা মায়াগুলো গুছু কথা রে, তোর বাড়ি কই, তোর বাড়ি কই রে? হ্যাঁ তুই আ করবি? হ্যাঁ তুই সে শয়তান। হ্যাঁ তোর কারণে এলাকা একটা মায়া গুছু করতে পারে না। এই তোর আজকে ডুবামু এক শালা। করবি আর করবি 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 হুম করবি হ্যাঁ এই আর করবি?
কিরে ভাই, তোরা পুশ করে দিয়ে কাউকে লাগাইছিস কে?
আরে বদমাইশে জ্বালা এলাকা একটা মায়া গোসল করতে পারে না পুষ্কুনির মধ্যে, আজ করে পাইছে।
আমার বোনের তো তাহলে ডিস্টার্ব করে ওই।
হ্যাঁ তাড়াতাড়ি আজকে ওরও পাইছি।
দাঁড়া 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 দাঁড়া, আইতাছি, দাঁড়া দাঁড়া।
হ্যাঁ ওরে ধর, ওরে ধর, চুবা শালা রে, চুবা।